আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে দশম শ্রেণী যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো রাশিবিজ্ঞান থেকে এই যে দিয়ে দিয়েছে, এইটা সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। সংখ্যাগুরু মান নির্ণয় কিভাবে করব, তোমাদের প্রত্যেকবারে পরীক্ষাতে দেয় সংখ্যাগুরু মান নির্ণয় করতে, তো কিভাবে করছি তাহলে চলো দেখো। দেখো বয়স বছরে দেওয়া আছে, ষোলো থেকে আঠেরো বছর বয়সের পঁয়তাল্লিশ জন আছে পরীক্ষার্থীর সংখ্যা, আঠেরো থেকে কুড়ি জন কুড়ি বছর বয়স পঁচাত্তর জন আছে, কুড়ি থেকে বাইশ আটত্রিশ জন, আর বাইশ থেকে চব্বিশ বাইশ জন, আর চব্বিশ থেকে ছাব্বিশ কুড়ি জন। নিয়ে এটা সংখ্যাগুরু মান বের করতে বলেছে। তাহলে সংখ্যাগুরু মান নির্ণয়ের ক্ষেত্রে একটি সূত্র আছে, সূত্রটি কি? সংখ্যাগুরু সূত্র কি? L plus F one minus of F zero divide by two F one minus F zero minus of F two into H. Clear? এরপর এই এলটা কি? এলটা হচ্ছে এখানে দিয়েছে বছরে, মানে এটা শ্রেণী ধরে নাও, তাহলে এই শ্রেণীর নিম্ন সীমানাটা হচ্ছে এল। এফ ওয়ানটা কি? দেখো এখানে কি দিয়েছে, পরীক্ষার্থীর সংখ্যা দিয়ে দিয়েছে। এই অঙ্কটার ক্ষেত্রে এফ ওয়ানটা বের করবো যখন, তাহলে তোমাকে যেটা পরিসংখ্যান বা এফ এর মান যেখানে দিয়ে দিবে সেখানে সবার চেয়ে বেশি কোনটা আছে দেখবো। তাহলে দেখো এখানে পঁয়তাল্লিশ, পঁচাত্তর, আটত্রিশ, বাইশ, কুড়ি, তাহলে সবার চেয়ে বেশি কোনটা? পঁচাত্তর। তাহলে এইখানে এফ ওয়ান হচ্ছে পঁচাত্তর, এটা হচ্ছে এফ ওয়ান এর মান। ক্লিয়ার? এরপর এফ জিরো, তাহলে এফ ওয়ান এর আগে কি হয়? এফ জিরো, তাহলে এটা হচ্ছে এফ জিরোর মান। ক্লিয়ার? এবারে এফ টু, তাহলে এফ ওয়ান এর পরে এফ টু, এটা মাথায় ঢুকিয়ে নাও। এফ ওয়ান এর মান কি হবে? যেটা পরিসংখ্যান বলে দেবে সেই পরিসংখ্যানের সবচেয়ে বেশি সর্বোচ্চ সংখ্যা যেটা থাকবে সেটা হচ্ছে এফ ওয়ান এর মান, তার আগে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে এফ জিরোর মান, তারপরে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে এফ টু এর মান। এরপর আসি এল এর মান, সবাই চেয়ে বড় সংখ্যা হচ্ছে পঁচাত্তর, এটা হচ্ছে এফ ওয়ান এর মান। এফ ওয়ান এর উপরে শ্রেণীটা দেখব, ওপরের শ্রেণীর নিম্ন সীমানা কত আছে? আঠেরো, তাহলে এইটা হচ্ছে এল এর মান। ক্লিয়ার? এল এর মান। এরপর আছে এইচ। দেখো বয়সের পার্থক্য কত হচ্ছে? ষোলো থেকে আঠেরো, তাহলে দু বছর গ্যাপ, আঠেরো থেকে কুড়ি, তাহলে এইচটা হচ্ছে দুই। তাহলে এখন মান বসিয়ে দিচ্ছি। দেখো এল এর মান কত পেলাম? আঠেরো প্লাস অফ এফ ওয়ান এর মান কত? পঁচাত্তর মাইনাস এফ জিরো মান কত? পঁয়তাল্লিশ divide by two F one, two into F one এর মান কত? পঁচাত্তর মাইনাস এফ জিরো মান কত? পঁয়তাল্লিশ মাইনাস এফ টু এর মান কত? আটত্রিশ, bracket close into H, H কত বললাম? দেখো বয়সের পার্থক্য কত হয়েছে? ষোলো আঠেরো, তাহলে দু বছর, তাহলে কত? টু। ক্লিয়ার? এরপর ক্যালকুলেশন করে দেবো। তাহলে আঠেরো প্লাস পঁচাত্তর থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কত হয়? তিরিশ, তিরিশ ডিভাইড বাই কত? পঁচাত্তর দুগুণে দেড়শো, মাইনাস মাইনাস কি হয়? প্লাস হয়। তাহলে চল্লিশ আর তিরিশ কত হলো? সত্তর, আট আর পাঁচ তেরো, তাহলে তিরাশি, তাহলে মাইনাস তিরাশি ইন্টু টু। ক্লিয়ার? তাহলে কত হলো? আঠেরো প্লাস দেখো তিরিশ ডিভাইড বাই দেড়শো থেকে তিরাশি বাদ দিলে কত হয়? সাত, পনেরো থেকে নয় দিলে ছয়, সাতষট্টি, তাই তো? সাতষট্টি ইন্টু অফ টু, তাহলে এই টু টু অপরে গুণ হয়ে যাবে। তাহলে দেখো এখানে করে দিচ্ছি, তাহলে কত হলো? আঠেরো প্লাস আঠেরো প্লাস তিরিশ দুগুণ কত? ষাট বাই সাতষট্টি। ক্লিয়ার? এবার ষাটকে সাতষট্টি দিয়ে ভাগ করে দিচ্ছি দেখো, তাহলে দেখো এখানে ষাট আছে, এখানে সাতষট্টি, তাহলে জিরো দশমিক দিয়ে একটা শূন্য নিতে পারি, তাই তো? আট দিয়ে দিচ্ছি, সাত আটে ছাপান্ন ছয়, হাত থাকলো পাঁচ, ছয় আটে আটচল্লিশ আর পাঁচ, সাত আটে ছাপান্ন ছয়, হাত থাকলো পাঁচ, ছয় আটে আটচল্লিশ আর পাঁচ, কত হলো? তিপ্পান্ন নাকি? তিপ্পান্ন বিয়োগ দশ থেকে ছয় বাদ দিলে চার, চার ছয় চৌষট্টি হলো, দশমিক শূন্য পাবো। আবার কত দিলাম? আট, তাহলে এটা আবার হলো পাঁচশো ছত্রিশ, তাহলে চার শূন্য এক একশো চার। তাহলে আমি লিখতে পারি, এটা লিখতে পারি আঠেরো প্লাস জিরো পয়েন্ট অষ্টআশি এসছে, তাহলে নয় শূন্য করতে পারি প্রায় তাহলে কত হলো? এইটিন পয়েন্ট নাইন জিরো প্রায়। তাহলে এটাই হচ্ছে সংখ্যাগুরু মান। তো এই অঙ্ক তোমাদের পরীক্ষাতে দু হাজার ছাব্বিশে একটা দিতে চলেছে, তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখবে কিভাবে করলাম, তোমরা বাকি অঙ্ক যেগুলো আছে সেগুলো করার চেষ্টা করবে। আর যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবে, আমি রিপ্লাই কমেন্ট দিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।